bangali র সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজোর অপেক্ষার দিন প্রায় শেষ। চারিদিকে মায়ের আগমনের বার্তা, প্রস্তুতি পর্ব তুঙ্গে। কেউ করছে পুজো আসার অপেক্ষা, আবার কেউ করছে এই পুজোতে ঘুরতে যাওয়ার প্ল্যান। কিন্তু এই পুজোর অপেক্ষা আর প্ল্যানিংয়ের মাঝেও গ্রাম বাংলা বেঁচে আছে তার নানান ইতিহাসকে নিয়ে। এমনই এক অজানা কাহিনীকে বয়ে নিয়ে চলেছে Asansol এর গারুই গ্রামের দুর্গাপুজো। প্রায় ৫০০ বছরের এই প্রাচীন পুজো হয় ১৫ দিন ধরে। শোনা যায় জেতাষ্টমীর পরের দিন নবমীতে মঙ্গলঘট প্রতিষ্ঠা করে শুরু হয় বোধন। বোধনের দিন থেকে দশমী পর্যন্ত চলে পুজো। আর শোনা যায় সন্ধিক্ষণের সময় মা নিজের উপস্থিতি জানান দিয়ে যান।
কেমন আনন্দ ফুর্তি করো, কি কি ইতিহাস জানো?
এখানে তো আমরা ছোট থেকে শুনে আসছি, দেখে আসছি যে পুজোয় অনেক মানে আনন্দ ফুর্তি। তারপর আপনার কি বলে, যে যেখানে চাকরি করে কাজ করে সব পুজোর দিনকে কেউ কোথাও থাকে না। এই মাকে তো ছোট থেকে বড় অবধি সবাই মানে নিজের মায়ের মতনই মানে, ঠিক আছে। তারপর আমাদের কোথাও থাকে না, সব পুজোর সময় এখানেই আসে। পুজো ছেড়ে মানে এখানে কেউ যায় না। আমাদের সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী অবধি সব পুজোর মানে মন্দির থেকেই হয়, সব মন্দিরে থাকা হয় আমাদের। আর মন্দির থেকে মানে আপনার কি বলবো, মানে এতটাই ধুম হয় যে আমাদের যে পুজোর সময় কেউ বাইরে মানে বাইরে থাকলেও সে এখানে না এসে আর থাকতে পারে না। আর আমরা ছোট থেকে সব দেখে আসছি। আর আমাদের 3 দিন বলি হয়, সপ্তমী, অষ্টমী, নবমী।
গ্রামটির অবস্থান Asansol পৌর নিগমের ২০ নম্বর ওয়ার্ডে। এই দুর্গাপুজোটি হয় চট্টোপাধ্যায়, মুখোপাধ্যায় এবং বন্দ্যোপাধ্যায় এই তিন পরিবারের মধ্যে। এখনও এই প্রাচীন পুজোর নবপত্রিকাকে স্নান করিয়ে নিয়ে আসার সময় সেই পালকি করেই নিয়ে আসার প্রথা রয়েছে। শুধু তাই নয়, সন্ধিক্ষণ থেকে বলিদান বা অন্যান্য সমস্ত কিছু নিয়মকানুন এই প্রাচীন মন্দিরে হয় আগে, তারপর গ্রামের অন্য দুটি মন্দিরে সেই নিয়ম মানা হয়। পারিবারিক সদস্য ও মন্দিরের পুরোহিত ও মন্দির কমিটির সদস্য বিপত্তারণ চট্টোপাধ্যায় তিনি বলেন, প্রায় ৫০০ বছরের পুরনো এই মন্দিরে অষ্টধাতুর মূর্তি রয়েছে, যার নিত্য পুজো হয়।
এই গারো গ্রামে কি ইতিহাস রয়েছে পুজোটা, durga pujo?
এটা আমাদের গ্রামে আদি দুর্গাপূজা প্রথমত। এটা মোটামুটি 500 বছরের পুরনো। এই মন্দিরটার একটা বিশেষত্ব হচ্ছে যে এইখানে যে আমাদের নবমীতে কল্পারম্ভ বলে একটা পূজা আছে, মানে ওই দিন আমাদের মায়ের ঘট বসে। মানে মোটামুটি পুজোর 15 দিন থেকে, 15 দিন আগের থেকে আমাদের পুজো স্টার্ট হয়। ওই দিন থেকে আমাদের সন্ধ্যা আরতি, ভোগ, চণ্ডীপাঠ, হ্যাঁ, যেটা হচ্ছে আগামী বুধবার, কাল বাদ পরশু মায়ের ঘট আসবে ওইখানে, ওই ঘটেই পূজা হবে একদম দশমী অবধি। এই পুজোটা সব জায়গায় নেই।
শরিকি পরিবারের পুজো হলেও বর্তমানে এই পুজো গ্রামের সকলের জন্য। এখানে সমস্ত গ্রামের মানুষ এসে পুজোর প্রতিটা দিনকে আনন্দে উপভোগ করেন। পুজোর ৪ দিন বাইরে যারা থাকেন পরিবারের সেই সদস্যরাও ফিরে আসেন গ্রামে। সকলের উপস্থিতি এই কদিনের পুজোর দিনগুলিকে জাঁকজমকপূর্ণ করে তোলে।
Asansol থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, Onkar Bangla.